আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় গোপালগঞ্জ একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলছে, গোপালগঞ্জ জেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদের শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা পদে নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত জাতীয় বেতন স্কেল ও শর্তাবলী সাপেক্ষে গোপালগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দা নিকট হতে এখানে আবেদনপত্র আহ্বান করতেছে। এখানে একটি মাত্র পদ, পদের নাম হলো ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা। এখানে এই একটি মাত্র পদে তারা 6 জন লোক নিয়োগ দিবে এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে আপনার ন্যূনতম স্নাতক পাস দ্বিতীয় বিভাগ থেকে এবং কম্পিউটার পরিচালনা আপনার দক্ষ থাকতে হবে। বয়স 18 থেকে 32 বছর এবং 14তম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে। তৎসহ উক্ত পদে সরকার অনুমোদিত অন্যান্য ভাতা দিয়ে আপনার প্রাপ্য হবেন। আবেদনের শর্তাবলী, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং গোপালগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং প্রার্থী বয়সীমা আগস্টে 19 তারিখ 2025 তারিখ 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এখানে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং মৌখিক পরীক্ষার সময় আপনার কী কী কাগজপত্র উপস্থাপন করতে হবে এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে সকল শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ কর্তৃক আপনার নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ, বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থী যারা, ক্ষুদ্র জনগোষ্ঠীর প্রার্থী যারা আছেন তাদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং ডাউনলোড করতে অ্যাপ্লিকেশন কপি। এবং আরও কি বলা আছে দেখেন, আর এই যে আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, এই সবগুলো শর্ত দেখে শুনে তারপরে কিন্তু বুঝে শুনে আবেদন করবেন। ভিডিওটা পজ করে এই সবগুলো শর্ত পরে আবেদন করবেন। এবং আবেদন করার জন্য আপনাকে dcgopalganj.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে এবং আবেদনের ছবি সাইজ 300 বাই 300 এবং স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল। এবং আবেদনের শেষ তারিখ, আপনার আবেদন শুরু হবে 19শে আগস্ট 2025 সকাল 10টা থেকে এবং শেষ হবে সেপ্টেম্বরের 8 তারিখ 2025 বিকেল 5টা। এই সময়ের মধ্যে আপনার আবেদনটা করতে হবে এবং আবেদন করতে গেলে আপনার কাছ থেকে 156 টাকা চার্জ কর্তন করবে। তবে ক্ষুদ্র গোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থী যারা, তাদের কাছ থেকে 56 টাকা চার্জ কর্তন করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই অবশ্যই প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্যমিতা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।